নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি কাতলা মাছের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ি স্টাইলে কাতলা কালিয়া। দেখে নেওয়া যাক আজকের এই কাতলা কালিয়ার রেসিপিটি। কাতলা কালিয়া তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি সাত পিস কাতলা মাছ। মাছ পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। মাছের ঝোল বা ঝাল আমরা নিরামিষের দিন বাদে প্রায় রোজই রান্না করে থাকি, তবে এভাবে একটু চেঞ্জ করে রান্না করলে খেতে ভালোই লাগবে। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। তেল আমি গরম করে নেব। আমি রান্নাটা করছি রিফাইন্ড অয়েলে, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। পরিমাণ মতো রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছ। পুরো মাছটাই আমি একবারে ভেজে নিচ্ছি, যেহেতু আমার কড়াইতে জায়গা রয়েছে। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। এই রেসিপিটি আমি কাতলা মাছ দিয়ে ফ্রাই করছি, আপনারা রুই মাছ দিয়েও ফ্রাই করতে পারেন। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব।
মাছ ভেজে নেওয়া তেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি করে অ্যাড করলাম। তিন চার মিনিট পেঁয়াজ ভেজে নেওয়ার পর দিয়ে দেব এক চামচ আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। আর লাগছে একটা বড় সাইজের টমেটো, একটা পেঁয়াজ, সাত আট কোয়া রসুন, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লো ফ্লেমে, লো টু মিডিয়াম ফ্লেমে তিন চার মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো এক চামচ রেড চিলি পাউডার। এটা আমি ঝালের জন্য ব্যবহার করছি, যদি আপনারা ঝাল না খান বাদ দিতে পারেন। আর লাগছে এক চামচ ভাজা মশলা। এখানে রয়েছে জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ, যেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। যদি আপনাদের কাছে ভাজা মশলা না থাকে, এর পরিবর্তে জিরে ও ধনের গুঁড়ো অ্যাড করতে পারেন। আর দিয়ে দেবো মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। চার পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। আর লাগছে, এখানে আমি নিয়েছি এক মুঠো চিনেবাদাম, আট দশটা কাজু, আট দশটা কিশমিশ, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। এবার অ্যাড করব কাজু কিশমিশ ও চিনেবাদামের পেস্ট। বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব এক চামচ মতো টক দই। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। লো ফ্লেমে তিন চার মিনিট রান্না করব। লো ফ্লেমে চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব জল। যেহেতু কাজু বাদাম কাজু, চিনেবাদাম ও কিশমিশের পেস্ট রয়েছে, তলা লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, অবশ্যই নাড়াচাড়া করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। মিক্সচারের জারটা ধুয়ে আমি জল অ্যাড করলাম। কতটা জল অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। তবে যেহেতু মাছের কালিয়া, একটু গা মাখা মাখাই খেতে ভালো লাগবে। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো এক চামচের তিন ভাগের এক ভাগ গরম মশলা পাউডার। আর লাগছে ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি। আমি হাত দিয়ে একটু ক্র্যাশ করে দিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ। আপনারা চাইলে পরেও অ্যাড করতে পারেন। অনেক সময় নাড়াচাড়া করতে গেলে মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তাই আমি আগেই অ্যাড করলাম। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও তিন চার মিনিট রান্না করব। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। কাতলা কালিয়া রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।